আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মালয়েশিয়ান প্রবাসী সালাউদ্দিন পারভেজ ফরিদ। আমার অনেক আশা, অনেক স্বপ্ন নিয়ে আমি একটি পেজ ক্রিয়েট করেছি এবং কি আমার একটা ইউটিউব চ্যানেল আছে। তো সেই জায়গা থেকে ইউটিউব চ্যানেলে কাজ করতে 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 উনত্রিশশো সাবস্ক্রাইবার বানাইছি আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে। আমার ফেসবুক পেজে আমি অনেক চেষ্টা করছি, আগে পারি নাই, তবে এই পেজটাতে প্রবাসী ফরিদ এই পেজটাতে আমি ইনশাল্লাহ বারোশো পঞ্চাশ জন সাবস্ক্রাইবার বানাইছি আলহামদুলিল্লাহ। এটা আমার যোগ্যতায় না, আপনারা আমার ভিডিওটা দেখে আমাকে লাইক কমেন্ট করে আমাকে ফলো দিয়ে আসছেন। এটা আপনাদের সফলতা, এটা আপনাদের ভালোবাসা। আমি দেখতে চাই আমার পেজটা একটা পরিবার হিসেবে গঠন হবে। তো সেই জায়গা থেকে আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু আমি পথ চলবো। আমি কিন্তু একা পথ চলতে পারবো না, আমি আপনাদেরকে নিয়েই পথগুলো চলবো। দেখেন আপনাদের সাপোর্ট কতটা গুরুত্বপূর্ণ, আপনাদের ভালোবাসা কতটা গুরুত্বপূর্ণ। আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ আমি দুই দুইটা সেট আপ পাইছি আমার পেজে। হ্যাঁ, ফেসবুক পেজে আমি দুই দুইটা সেট আপ পাইছি, একটা স্টার সেট আপ পাইছি, আর একটা হচ্ছে ওই সেট আপটা আপনার ওই যে লাভ দিয়েই করা থাকে, লোগো দেওয়া থাকে, তো ওই সেট আপটা পাইছি আমি। দুইটা সেট আপ পাইছি ইনশাল্লাহ, দুইটা সেট আপ পাইছি আমি, দুইটা সেট আপই সেটিং করবো ইনশাল্লাহ। আপনাদেরকে আমি কথা দিয়ে রাখলাম, আমার পেজে কোনো সময় কখনো কোনো সময় আমি আমার পেজে অশ্লীল কিছু আপলোড করব না ইনশাল্লাহ। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা থাকলে, আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ আমার পেজে সব সময় ঘরে বসে দেখতে পারবেন মালয়েশিয়ার আকাশ ও জমিনের সৌন্দর্য। এই জন্য কি করতে হবে, আমার চ্যানেলে চোখ রাখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে এবং লাইক শেয়ার কমেন্ট করে অন্যকে দেখার সহযোগিতা করতে হবে। কখনো কল্পনাও করি নাই যে আমার পেজে আমি সেট আপ পাবো, স্টার মনিটাইজেশন কিংবা আপনার রিলস মনিটাইজেশন এগুলো আমি পাবো, এটা আমি কখনো কল্পনা করিনি। দেখেন কাজ করছি, যতটুকু করছি চেষ্টা করছি ভালো করার জন্য। যারা ফেসবুক ইউটিউবে কাজ করতেছেন ইনশাল্লাহ করতে থাকেন, সফলতা একদিন অবশ্যই আসবে। তবে কাজ করতে হবে ভালো। ফেসবুকে কাজ করলে ফেসবুকের রুলস মাইনে কাজ করতে হবে, ইউটিউবে যদি কাজ করেন ইউটিউবের রুলস মাইনে কিন্তু আপনাকে কাজ করতে হবে। মন গড়া যদি আপনি কারো ভিডিও ডাউনলোড করে আপনি আপলোড করেন, আপনি যদি মন গড়া কারো মিউজিক আপনি ব্যবহার করেন, সেই ক্ষেত্রে কিন্তু কখনোই আপনি সফলতা সফলতা অর্জন করতে পারবেন না। ফেসবুকে হোক বা ইউটিউবে হোক, কপিরাইট আসবে, আপনার পেজকে ডাউন করে দেওয়া হবে, আপনার ইউটিউব চ্যানেলে স্ট্রাইক মেরে দেওয়া হবে, নানান রকমের সমস্যা আসবে। তো সেই ক্ষেত্রে কি করতে হবে, আপনাকে নিজের কন্টেন্ট নিজে বানাতে হবে, নিজের কন্টেন্ট নিজে ক্রিয়েট করে তারপরে আপলোড করতে হবে। মানুষ দেখবে, একসাথে না দেখুক আস্তে আস্তে দেখবে, করতে করতে দেখবে। আপনি যদি এখন একবারেই সবকিছু চান কখনো কিন্তু পাবেন না। দেখেন আমি দুই দুইটা সেট আপ পাইছি ইনশাল্লাহ, শুক্রিয়া সবার কাছে, দোয়া চাই, দোয়া করবেন। দুই দুইটা সেট আপ পাইছি ইনশাল্লাহ, আমি এখনো সেটিং করি নাই, তবে সেটিং করব ইনশাল্লাহ। আমি স্টারও পাইছি, আবার ওই ওই সেট আপটার নাম আমার জানা নাই, তবে আমি এই যে আমি পিকচার দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ। দুইটারই আমি পিকচার দিয়ে দেবো, দুইটারই সেট আপের পিকচার দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ। দোয়া করবেন আমি যেন এভাবেই এগিয়ে যেতে পারি। আপনারা আমার ভিডিওতে দুইটা পিকচার দেখতে পারতেছেন, ইনশাল্লাহ দুইটাই আমি পাইছি, দুইটা সেট আপ আমি পেয়েছি, একটা স্টার মনিটাইজেশন আর একটা হচ্ছে ওই আপনি ছবি দিয়ে দিছি, এটা দেখে নেবেন, দুইটাই পাইছি। তবে আমার ফলোয়ার কিন্তু বেশি না, মাত্র বারোশো ফলোয়ার। আমার ভিডিও তো অত ভিউ হয় না, হবে আস্তে আস্তে হবে, আপনাদের সাপোর্ট আপনাদের ভালোবাসা থাকলে ইনশাল্লাহ হবে। তবে চেষ্টা করতেছি ভালো কিছু করার জন্য। আপনারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটন বাজিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলটাতে ফলো দিবেন, আমার পেজটাতেও ফলো দিয়ে আসবেন ইনশাল্লাহ। আমি একজন প্রবাসী, সেই হিসেবে আপনাদের কাছে সাপোর্ট ভালোবাসা আশা করতেই পারি। প্রবাসী যারা আছে সমস্ত প্রবাসী ভাইয়ের জন্য রইল দোয়া। এইটা কিন্তু আমার যোগ্যতায় না, আপনাদের যোগ্যতায় আপনাদের ভালোবাসায় আমি এই সেট আপ দুইটা পাইছি ইনশাল্লাহ। যদি আপনারা আমাকে ফলো না দিতেন, আপনারা যদি আমাকে না দেখতেন, তাহলে কখনোই আমি এটা অর্জন করতে পারতাম না কিংবা পাইতাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন এই প্রবাসী ভাইটাকে, এটাই আপনাদের কাছে চাওয়া।